নমস্কার। তাহলে কি আগামী দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট পর্যন্ত পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে? যদিও বিদ্বজ্জনেরা বলছেন এমনটা হলেই যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো হয়ে যাবে তা নয়, কেননা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলেও তাদেরকে নিয়ন্ত্রণ তো করবে জেলা ডিএমএসপিরা। মুর্শিদাবাদের ওয়াকফ আইনের পরিপ্রেক্ষিতে যে প্রতিবাদ শুরু হয়েছে, যেভাবে উত্তাল হয়েছে পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে বেশ কিছু জায়গায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগে কেন্দ্রীয় বাহিনী রাজ্যে থাকা প্রয়োজন বলে দাবি করলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পল। একই সাথে যারা অপরাধমূলক কাজ করবে তাদের পিঠে চামড়া তুলে দেবে এই কেন্দ্রীয় বাহিনী বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পলকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, আমার মনে হয় এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী থাকা দরকার। চাপকে পিঠের চামড়া তুলে দেবে, সে যেই হোক না কেন, যে আইন শৃঙ্খলা নিয়ে খেলা করবে তার পিঠের চামড়া তুলে দেবে।